তাকবীর, আরো জোরে লিল্লাহি তাকবীর। সজাগ থাকবেন তো শেষ পর্যন্ত, ঘুমাবেন না? কারা কারা ঘুমাবেন হাত তুলেন। সবাই সজাগ থাকবেন ইনশাআল্লাহ। সজাগ যদি থাকেন ওয়াজও হবে, ফাঁকে দু একটা গজলও হবে। শুনতে রাজি আছেন? কোনো ভয় আছে? এক সময় বাংলাদেশে আলোচনা করতে গেলে অনেক নেতাদের দিকে চাওয়া লাগতো, এখন আপাতত কারো দিকে তাকানো লাগে না, তবে ভবিষ্যতেও তাকানো লাগবে। কি ঠিক না? আপনারা না বলতেছেন, এটাই বাস্তবতা। বাংলাদেশের এই এত বছরের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত দেশের সরকারের পরিবর্তন বারবার ঘটেছে, শান্তি আসে নাই। এক সরকার গিয়েছে, আরেক সরকার এসেছে, আরেকটা গিয়েছে, আরেকটা এসেছে। ক্ষমতার পালা বদল দেখেছি, শান্তির দেখা আমরা পাই নাই। যতক্ষণ পর্যন্ত কোরআন সুন্নাহ মোতাবেক এই দেশ পরিচালিত না হবে, শান্তি কিয়ামত পর্যন্ত আসবে না। কারণ যারা আসে যারা যায় তারা সবাই সমান, ঠিক কিনা জোরে কন? এই জন্য মুসলমান আমাদের দেখা শেষ, এখন সামনের বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ, ঠিক কিনা জোরে বলেন? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে সব দেখেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। পারবেন গাইতে? দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা।
যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল, একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার। ঠিক কিনা? কষ্ট পাইছেন কেউ আপনারা? ভাইরা আমার, কি দেখতে পাচ্ছেন না? কি করবে বলেন? দেখতে না পাইলে কি করার আছে? এবার ঠিক আছে? আপনারা খুশি? আপনারা খুশি? আপনারা সবাই খুশি? কোনো ভয় আছে? ভয় করব কাকে? জবানটা খুলে কাকে? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা, সে কোনো দিন আসবে না রে। মাশাআল্লাহ, সব মুখস্থ। হ্যাঁ, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা? এইভাবে সজাগ থাকবেন। কিছুক্ষণ পরে তেনায় যাবেন না তো আবার? শ্রমিকরা তেনায় না, সারাদিন চাকরি টাকরি করার পরে আবার রাত্রেবেলা আন্দোলন করতে পারে। ভাইরা আমার, আপনারা শ্রমিক মানুষ, আপনারা শ্রমজীবী, আপনাদের সবকিছু হালাল, আপনাদের ইনকাম হালাল। আলহামদুলিল্লাহ, শ্রমজীবী ভাইদের উদ্যোগে যে আজকের এই প্রোগ্রাম, এই প্রোগ্রাম দেখেই বোঝা যাচ্ছে। এবং সবচেয়ে বড় বিষয়, আনন্দের বিষয় যেটা আমি শুনলাম, এই জায়গাটাও আমাদের হিন্দু ভাইরা দিয়েছে, মাহফিল করার জন্য এই মাঠটা হিন্দু ভাইরা দিয়েছে। শুনে রাখা দরকার, জেনে রাখা দরকার, বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন, এই কথা যারা বলে এগুলা মানুষের জাত হতে পারে না। তোমরা দেখো, আমরা মুসলমানরা মাহফিল করছি আমাদের হিন্দু ভাইদের জায়গার উপরে। এটার পরেও যদি কেউ বলে আমাদের ভিতরে সম্পর্ক ভালো না, তাদের উদ্দেশ্য ভালো না। এদেশ মুসলমানের, এদেশ হিন্দুদের, এদেশ বৌদ্ধদের, এদেশ খ্রিস্টানদের, সবার।
দেশ এটা। তবে হ্যাঁ, আমাদের কারো উপরে কেউ যদি নির্যাতন করতে চায় তাহলে সবাই মিলে তাদেরকে প্রতিরোধ করার দায়িত্ব আমাদের সবার, ঠিক কিনা ধরে কর? এ দায়িত্ব আমাদের। এদেশের মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ মিলেমিশে কাজ করে, আমাদের ভিতরে সম্পর্ক খারাপ নেই। আমাদের ধর্মের পরিচয় ভিন্ন, আমাদের জান্নাতের পরিচয় ভিন্ন, ইসলামের পরিচয় ভিন্ন, দলের পরিচয় ভিন্ন, কিন্তু এই দেশ সবার হিসেবে আমরা একে কাঁধে কাঁধ মিলিয়ে সবাই থাকবো, ঠিক কিনা ধরে কন? দেশে এক ইঞ্চি মাটি নিয়ে যদি কেউ কোনোদিন চক্রান্ত করে, হিন্দু, মুসলমান, ইহুদি, খ্রিস্টান সবাই মিলে সেই চক্রান্ত গুড়িয়ে দেওয়া আমাদের দায়িত্ব, ঠিক কিনা বলেন? এটা মিডিয়ার মাধ্যমে তাদের জেনে রাখা উচিত। আমরা যেরকম কিছুদিন আগে আমাদের হিন্দু ভাইদের মন্দির পাহারা দেওয়ার ঘোষণা দিয়েছিলাম, এবং অনেক জায়গায় দিয়েছিলও বটে। মুসলমানের সন্তানরা আমার হিন্দু ভাইদের পূজার সময় তাদেরকে পাহারা দিয়েছিল, আমাদের মাহফিলেও তারা জায়গা দিয়েছে। হ্যাঁ, এটাই আমাদের সোনার বাংলাদেশ। এই পরিস্থিতিকে যারা ঘোলাটে করতে চায় তারাই রাজাকার, তারাই শত্রু, ঠিক কিনা ধরে বলে? আজকে এই পরিবেশটা ভালো লাগছে না? আমি আসতেছি, এক হিন্দু ভাই আমাকে ওই রোড থেকে নিয়ে দৌড়ায় দৌড়ায় এসে বলতেছে, হুজুর আমি আপনারে একটু দেখার জন্য আসছি, আপনার হাতে একটু মোলাকাত করার জন্য এখানে আসছি। সত্যি কথা, আমি আপনার জন্য আসছি, এই নিয়ে আমার এখানে এই পর্যন্ত আনছেন। তাহলে এইরাও তো আমাদেরকে ভালোবাসে। আমাদের ভিতরে ভ্রাতৃত্বের বন্ধন থাকবে, কোনো শত্রুতার বন্ধন থাকবে না। যারা আমাদের ভিতরে শত্রুতা লাগাতে চায় তারা আমাদের বন্ধু না, তারাই শত্রু। এজন্য এদেশকে আল্লাহ পাক সব অকল্যাণ থেকে হেফাজত করুক, শত্রুদের থেকে হেফাজত করুক, বলেন আমিন। ভাইরা আমার, আমি আপনাদের সামনে ছোট্ট একটি আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আল্লাহ পাক তৌফিক দিলে এটার উপরে কিছু কথা বলবো, বেশিক্ষণ না ইনশাআল্লাহ।